এদিকে এবার নির্বাচনে কারচুপির অভিযোগে বাতিল হচ্ছে নির্বাচন। হঠাৎ সেনাপ্রধানের একই ঘোষণা, ঘেরাও করা হচ্ছে নির্বাচন কমিশন, কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার।
ভোটটা বানচাল হবে এবং বিএনপির সঙ্গে জামাতের ব্যাপক সংঘর্ষ হবে। এই সংঘর্ষে ভোট ইলেকশন কমিশনকে বানচাল করতেই হবে। তারা এই ভোটকে অবৈধ ঘোষণা করে যমুনা, সচিবালয় এবং ইলেকশন কমিশনে দখল নিয়ে নেবে।
বলা হবে যে তাহলে আওয়ামী লীগকে নিয়ে আসো, নিয়ে এসে তোমরা নির্বাচনটা করো, দেশ শাসন করো। শঙ্কা কিন্তু এখনো আছে। একেবারে কালো মেঘ চলে গেছে, আকাশ ফর্সা দেখাচ্ছে, তেমনটা কিন্তু না।
আজকের প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন মনে করছেন যে তিনি কি আগামীকালকে জেলে যাবেন না? আগামী দিনে এই ধরনের বিতর্কিত নির্বাচনের দায়ে তাকেও জেলে যেতে হবে, প্রধান উপদেষ্টাকেও জেলে যেতে হবে। তার মুক্তি নেই, তার পরিষদের মুক্তি নেই, কাঠগড়ায় দাঁড়াতেই হবে।
মানুষ এই ভোটকে বর্জন করেছে। 2026 সালেও আরও একটি নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি সেটিতে আওয়ামী লীগ, বিএনপি, বাংলাদেশের যত রাজনৈতিক সংগঠন আছে সবাইকে নিয়েই একটি নির্বাচনের আয়োজন হবে। অচিরেই আপনারা সেই নির্বাচনের রোডম্যাপ দেখতে পারবেন এবং কি আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতিতে দ্রুত কামব্যাক করবে এই নির্বাচনের ব্যর্থতা দিয়ে।
বেশ বড় কিছু ঘটনা আজকে ঘটেছে। হান্নান মাসুদের স্ত্রী অভিযোগ করেছেন বিএনপির লোকজন তাকে পিটিয়েছে, এরকম অভিযোগ করেছেন। নির্বাচনের দিনে বিএনপি এনসিপির ওপরে চড়াও হচ্ছে কেন? এগুলো কি একটা বার্তা দিচ্ছে যে নির্বাচনে বিএনপি বিজয়ের দিকে যাচ্ছে, সেই কারণেই এখন থেকেই এনসিপি নেতাদের উপরে এক ধরনের চড়াও হওয়ার চেষ্টা করছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
ভোটটা বানচাল হবে এবং বিএনপির সঙ্গে জামাতের ব্যাপক সংঘর্ষ হবে। এই সংঘর্ষে এই ভোটটা বানচাল হতে বাধ্য। এখন একটা অভিযোগ উঠত শেখ হাসিনা নাকি রাতে ভোট করতেন, তো এখন প্রমাণ হচ্ছে কারা রাতে ভোট করছে।
তো যাই হোক, এই নির্লজ্জের মতো যে ভোট যেটা হয়েছে, ভোট বলবো না, এটা ভোট চুরি হয়েছে। কোথাও দেখা যাচ্ছে, আপনার সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছেন, কোথাও দেখা যাচ্ছে যে ভোটটা ব্যালট পেপারে আগে থেকে সিল মারা রয়েছে, এই নিয়ে ঝগড়াঝাটি চলছে। আবার একটা মজার সিন দেখলাম, আমার জায়গাটা মনে নেই, সেখানে সেনাবাহিনী ক্রিকেট খেলছে, খোদ গুলশানে ভোট কেন্দ্র ফাঁকা। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে আবেদন মেনে সবাই ভোট বর্জন করেছে। এখন এই যে টোটাল চিত্রটা যেটা দাঁড়িয়েছে, কাল রাত্রিবেলা এত গন্ডগোল করেছে, করে এত ভোট টোট মেরেছে, এখন হিসেব তো মেলাতে হবে। নির্বাচন কমিশন জানিয়েছে দুপুর 12টা পর্যন্ত নাকি 34.33 এইরকম একটা কিছু, 34 বা 35.33 এইরকম একটা পার্সেন্টেজে ভোট পড়েছে। কিন্তু যে কাণ্ড জামাত করেছে তাতে এই ভোট তো কোনোভাবেই মান্যতা পাবে না এবং ভোট ইলেকশন কমিশনকে বানচাল করতেই হবে। ইলেকশন কমিশনের ঘাড়ে কিন্তু পুরো একেবারে দোষ গিয়ে পড়বে যদি এই ভোটকে মান্যতা দিতে চায়। মানে সব মিলে কাল রাত্রির থেকে আজকে সকাল পর্যন্ত যে চিত্র দেখা গেল, তাতে পৃথিবীর কোনো নির্বাচন এই রকম অন্তত আমরা দেখিনি। বাংলাদেশে যে নির্বাচনটা এবারে হলো, তা এই বৈঠকের পর যে সিদ্ধান্তটা হয়েছে, বিএনপি এখন ক্ষমতা দখলের জন্য আজকে বিকেল থেকে যমুনা, সচিবালয় এবং ইলেকশন কমিশনে দখল নিয়ে নেবে। মানে এই হচ্ছে ঝামেলা শুরু হচ্ছে, এই ভোট গ্রহণ শেষ হবে, তারপর বিএনপি মাঠে নামবে, বিএনপি আর জামাতের মধ্যে ব্যাপক মারপিট হবে, যেটা আমি আগে থেকে আন্দাজ করে আপনাদের বলেছিলাম যে ভোট গ্রহণ শেষ হয়ে গেলে আরও রক্ত বইবে। কালকে আমার জানা মতে তিনজন মারা গিয়েছেন। এরপরে আজকে থেকে অবস্থা কি করুণ হতে পারে সেটা আপনারা দেখে নেবেন একবার। তবে যখন বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যমুনার দখল নেবে, সচিবালয়ের দখল নেবে, ইলেকশন কমিশনের দখল নেবে, দখল নিয়ে তারা রাষ্ট্র শাসন করবে এবং তারা এই ভোটকে অবৈধ ঘোষণা করে হয় এই ভোটকে বা ভোট থেকে বেরিয়ে আসবে, অবৈধ বলে বেরিয়ে আসবে, তার মানে ভোট বানচাল হলো, আর একটা ইলেকশন হবে। আর যদি তা না হয় তাহলে পরে দাঙ্গা হাঙ্গামা করে একটা পুরো অচল করে দেওয়া হবে। মোটামুটি বাংলাদেশে যে স্থিতিশীলতার আশা করা গিয়েছিল, আমাদের কাগজগুলো যেগুলো লিখছিল, এখান থেকে যারা গিয়েছিলেন যে সমস্ত প্রতিনিধি, তারা যেগুলো লিখছিলেন আর আমি যেটা বলছিলাম, তাদের মানে আশা আর আমার আগাম বার্তা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আলটিমেটলি আমি যেটা বলেছিলাম সেটাই হতে যাচ্ছে। ভোটটা বানচাল হবে এবং বিএনপির সঙ্গে জামাতের ব্যাপক সংঘর্ষ হবে। এই সংঘর্ষে এই ভোটটা বানচাল হতে বাধ্য। আর যেভাবে সোশ্যাল মিডিয়ায় এই ভোট সম্পর্কে যত ছবি বেরিয়েছে, সেই ছবি যখন অন্যের হাতে গিয়ে পৌঁছাবে, অন্য যে সমস্ত এজেন্সিগুলোর হাতে গিয়ে পৌঁছবে, দেশের হাতে গিয়ে পৌঁছবে, তারা কি মনে করেন এই ভোটকে তারা মান্যতা দেবেন? প্রশ্ন এখানেই, মান্যতা কেউ দেবে না। সব থেকে বড় কথা হচ্ছে, গতকাল রাতে ইউএস এবং ভারত ওই যখন এই ভোটের যখন এই খেলা রাত্রিবেলা চলছে, তখনই এই ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। সরকারিভাবে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে যে এই ভোট আমরা মানছি না। এইবার আসবে ইউরোপিয়ান কমিশন, ইউরোপীয় দেশগুলো। রাশিয়া বলে দিয়েছে আমরা দর্শক হয়ে বসে থাকবো না। চীন আগে থেকে হাত সাফাই করে দিয়েছে। চীনের কালকে একটা ভিডিও আমি দেখিয়েছি, যখন লাইভ অনুষ্ঠান হচ্ছে তখন আমি একটা খবর দেখিয়েছি। তারা চীন বলেছে যে বাংলাদেশ ইস্যুতে আমরা ভারতের সঙ্গে আছি, কোনো শত্রুতার মধ্যে আমরা নেই। অর্থাৎ ভারতবর্ষ যেটা চাইছিল ইনক্লুসিভ নির্বাচন, সেই ইনক্লুসিভ নির্বাচনের দিকেই যেতে হবে। এছাড়া বাংলাদেশে কোনো ভোট মানে গ্রহণযোগ্য হবে না, এটা নিশ্চিত। আর যখন বিএনপি আজকে বিকেল থেকে যখন সমস্ত জায়গা দখল নেবে, তখন দেখবেন একটা অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হবে, জামাত ভার্সেস বিএনপি। সব ভোট কেন্দ্র তো খালি, ভোট তো পড়ে গেছে রাতে। তাহলে পরে 12টা অবধি যদি ভোট কেন্দ্র খালি থাকে, তাহলে 34-35% ভোট 12টা অবধি হয় কি করে? আসলে সেই যে আমি বলেছিলাম না, 53 থেকে 55% ভোট দেখানো হবে, বাকি আওয়ামী লীগ ভোট দেয়নি, ওই হিসেবটা মেলানোর জন্য এখন থেকে ইলেকশন কমিশন এটাকে বাড়াতে শুরু করে দিয়েছে। আমরা যখন 10টার সময় একটা লাইভ করছিলাম, তখনই আমরা শুনেছিলাম 14% ভোট পড়েছে। আমি বলেছিলাম যে 14% ভোট যখন ইলেকশন কমিশন বলছে, তার মানে ধরে নাও এটা 5 থেকে 6% ভোট পড়েছে। এবং দেখাও যাচ্ছে যে একটা বুথে 400 কতজন ভোটার আছে, সেখানে দুপুর 11টা পর্যন্ত ভোট দিয়েছেন দুজন। একটা বুথের একটা ভোট কেন্দ্রে তো ভোটারই নেই, সেখানে সেনাবাহিনী ব্যাট বল নিয়ে ক্রিকেট খেলছে, যে আগামী বিশ্বকাপে সেনাবাহিনী একটা দল দেবে, সেখানে তার একটা প্র্যাকটিস হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী আবার একটা বিশ্বকাপের একটা আলাদা করে দল পাঠাবে বাংলাদেশ ছাড়া, তার প্র্যাকটিস হচ্ছে। বড় মজার একটা এ দেখলাম। তবে আপনারা নিশ্চিত থাকুন যে এই ভোট কেউ মান্যতা দেবে না, এই ভোট জলাঞ্জলি যাবে এবং ইউনূসের হাল অত্যন্ত খারাপ হবে। যেটা গতকালকেই বলেছিলাম, ইউনূস নিজের কবর খুঁড়ছেন, ইউনূস নিজের কবরটি খুঁড়ে ফেলেছেন। ওই যে হাত পা নেড়ে নেড়ে উনি একবার চৈতন্য দেবের মতো উনি মানে আনন্দ প্রকাশ করতে করতে হাঁটছেন না, ওটা হচ্ছে ওনার মস্তিষ্ক বিকৃতির একটা অভিপ্রকাশ।
আওয়ামী লীগবিহীন নির্বাচন, ব্যালট কারচুপি ও জনশূন্য ভোট কেন্দ্রের অন্তরালে কি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে 12 ফেব্রুয়ারি একটা নির্বাচনের আনুষ্ঠানিকতা চলছে, কিন্তু সত্যিকার অর্থে 11 ফেব্রুয়ারি থেকেই ভোট গ্রহণ শুরু হয়ে গেছে আনঅফিসিয়ালি। নানা অনিয়ম, ব্যালট বক্স ভরে ফেলানোর জন্য আগেই ব্যালট পেপারে সিল মারা, এমনকি রেজাল্ট শিটে স্বাক্ষর করা, এগুলো আমরা আগের ভিডিওতে বলেছি, আপনারা গণমাধ্যমে দেখেছেন। এবং টাকার বস্তা সহ সাম্প্রদায়িক রাজনৈতিক দল জামাত ইসলামের নেতাদের বিভিন্ন স্থানে ধরা পড়ার কাহিনী আপনারা ইতিমধ্যে দেখেছেন। ভোটটা আসলে একতরফা ভোট হচ্ছে, মূল খেলোয়াড় আওয়ামী লীগ মাঠে নেই, বিএনপি ফাঁকা ফিল্ডে খেলছে। এবং নিশ্চিতভাবে বলা যায় যে জামাত যতই হাইপ তুলুক না কেন, নির্বাচনের আগে বেশ একটা হাইপ তুলেছিল যে তারা ক্ষমতায় যাচ্ছে, কিন্তু না, সত্যিকার অর্থে মাঠের বাস্তবতা হচ্ছে এই একতরফা নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি। বাংলাদেশে আজ এমন এক নির্বাচন হচ্ছে জানিয়ে দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনেও চলছে তুমুল আলোচনা সমালোচনা। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়াই একতরফা এই ভোটে জনমনে এখন একটাই প্রশ্ন, এই নির্বাচনের ফলাফল আদৌ কেউ কি মেনে নেবে? গতকাল থেকে গণমাধ্যমে কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, বিশেষ করে জামাত নেতাদের বিপুল পরিমাণ অর্থসহ আটকের ঘটনা এবং এর পেছনে থাকা রহস্য নিয়ে জনমনে নানা প্রশ্ন উঠেছে। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করার বদলে আমরা কি দেখলাম? গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় আসা বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী ভোটের আগের রাতেই অনেক কেন্দ্রে ব্যালট পেপারে সিল মেরে রাখার খবর পাওয়া গেছে। শুধু তাই নয়, ভোট শেষ হওয়ার আগেই রেজাল্ট শিটে প্রিজাইডিং কর্মকর্তার স্বাক্ষরের মতো ভয়াবহ অনিয়ম চোখে পড়েছে। এখন আসি আজকের ভোটার উপস্থিতির বিষয়ে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে গোপালগঞ্জ সহ দেশের অধিকাংশ কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি অতি নগণ্য। লাইনে ভোটার নেই, কিন্তু বুথের ভেতরে ভোট কাস্ট হবার খবর পাওয়া যাচ্ছে। যখন দেশের জনগণের বড় একটা অংশ ভোট দিতে আসে না, তখন সেই নির্বাচনের বৈধতা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ে। আমরা যে মুহূর্তে এই ভিডিওটা তৈরি করছি সেই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের জাস্ট আমি একটু শিরোনামগুলো বলি। যুগান্তর বলছে গোপালগঞ্জের ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম। কম বলতে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজও দেখলাম যে সেখানে কোনো ভোটারই নেই, যারা ভোট গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী তারাই শুধু আছেন। প্রথম আলো বলছে সিলেটে 4 ঘন্টায় ভোট পড়েছে 20%। বিবিসি বলছে শান্তিপূর্ণভাবে ভোট চললেও ভোটার উপস্থিতি কম। বাংলাদেশ প্রতিদিন বলছে রাজবাড়িতে প্রথম 2 ঘন্টায় ভোটার উপস্থিতি 16%। এই যখন অবস্থা, তখন এই নির্বাচন গ্রহণযোগ্যতার প্রশ্নটা খুব বড় করে দেখা দেবে, এটি খুব স্বাভাবিক। একটি সুস্থ গণতন্ত্রের প্রাণ হলো অংশগ্রহণমূলক নির্বাচন। কিন্তু যখন দেশের প্রধান রাজনৈতিক শক্তি একটি নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকে, তখন সেই নির্বাচন প্রতিযোগিতামূলক থাকে না। সমালোচকরা বলছেন এটি একটি একতরফা আয়োজন যা ভোটারদের মনে আস্থার সংকট তৈরি করেছে। আপনি এর বাইরেও বাংলাদেশের গণমাধ্যমের ভাষা যদি দেখেন, আজকে সকাল থেকেই বাংলাদেশের গণমাধ্যমের ভাষা খেয়াল করে দেখলাম, গণমাধ্যমের ভাষা বলছে, গণমাধ্যম কর্মীরা বলছে যে নিষিদ্ধ আওয়ামী লীগ বাদে সব দল অংশগ্রহণ করেছে। আমার প্রশ্ন, সব দল কারা?
এই যে বিএনপি বাদে অন্য সবগুলো দল জোড়া দিয়ে, বিএনপি জামাতকেও আমি একটু বাইরে রাখলাম, বিএনপি জামাতের বাইরে অন্য সবগুলো 51টা দল নির্বাচনে অংশগ্রহণ করেছে বলা হচ্ছে। এই 49টা দল এক জায়গায় করুন তো, 49টা দলের যে জনসমর্থন আছে, আওয়ামী লীগের একটি আসনের যে জনসমর্থন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পারলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।